কোথায় যে গেল?
এটা খুঁজছো নাকি?
এটা তুমি কোথায় পেলে? তুমি একটু ড্রয়িং রুমে গিয়ে বসো, আমি ঘরটা একটু ঝাড় দেবো।
ঝাড় দেবে তো চাবি খুঁজছিলে কেন? আজকাল কি ঝ্যাঁটাও আলমারিতে রাখছো নাকি? ভালো ভালো, সব জিনিসের যত্ন রাখা ভালো। হ্যাঁ,
কোথায় যে গেল?
এবার কি এটা খুঁজছো নাকি?
আমার ব্যাগটা তোমার কাছে গেল কি করে?
একটা দরকারি কাগজ হারিয়ে ফেলেছি, তা ভাবলাম ভুল করে আবার এই ব্যাগের মধ্যে রাখিনি তো, পেলাম না। ওই ঝ্যাঁটাটা পেয়েছো তো? আমার মতো আবার ভুল করে আবার বালিশের তলায় রাখোনি তো?
যাও ড্রয়িং রুমে গিয়ে বসো।
তোমার ঝ্যাঁটানো হলে বলো, আমিও ঝেঁটিয়ে ঘর থেকে কিছু বিদে করবো। তোমারও কি কোনো দরকারি কাগজ হারিয়ে গেছে?
ব্যাগের মধ্যে চারশো টাকা ছিল।
চারশো টাকা
ওই শাড়ি কিনবো বলে গত মাসে তোমার কাছ থেকে টাকাটা নিয়েছিলাম না, তাই আজ সকালে শাড়িওয়ালাকে আসতে বলেছি।
শাড়িওয়ালাকে আসতে বলেছ?
হ্যাঁ সকালবেলা এখনই চলে আসবে।
হ্যাঁ,
হ্যাঁ।
বরুণ আবার কবে থেকে শাড়ি বেচা শুরু করলো?
ওহো, বরুণ শাড়ি বেচবে কেন?
ওকে দেবে বলেই তো তুমি টাকাটা খুঁজছিলে।
তোমায় কে বলেছে? নিশ্চয় হাসি।
শোনো রূপা, তোমরা যতই মেজ বউকে এ বাড়ি থেকে তাড়াবার চেষ্টা করো না কেন, পারবে না। বরুণ ওকে ডিভোর্স করলেও আমি ওকে সসম্মানে এই বাড়িতেই রেখে দেবো।
তুমি একটা এমন চরিত্রের মেয়ের সম্বন্ধে কথা বলছো যে নাকি অফিস বসের সাথে ঘুরতে বেরিয়েছিল।
ও চরিত্রহীন হলে তো তুমিও চরিত্রহীন।
কি বললে? আমি কার সঙ্গে ঘুরতে বেরিয়েছিলাম শুনি?
মাঝে মধ্যে তুমি তোমার বাবার সঙ্গে গাড়ি করে ঘুরতে যাও না?
আমার বাবা আর ওর বসকে এখনো?
শম্পার বস শম্পার কাছে পিতৃতুল্য, তিনি শম্পাকে নিজের মেয়ের মতোই দেখেন।
বরুণের মুখে শুনে নিও ওর বসের চরিত্র কেমন।
আসলে একটা ক্যারেক্টারলেসের কাছ থেকে আমি ক্যারেক্টার সার্টিফিকেট নেবো।
না, ওই টাকাটা বরুণকে দিয়ে এসো। ও নিজের কবর খোঁড়বার জন্য তোমার অপেক্ষাতে বসে আছে। না।